নমস্কার, জয় মা, জয় মা কালী, জয় মা তারা, জয় বাবা ভোলেনাথ। আমি এখন আবার একটা যে টপিক নিয়ে এসেছি আপনাদের সামনে, অনেক রকম মন্ত্র দিয়েছি, এখন আবার যে মন্ত্রটা দেব সেটা হচ্ছে দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ করানো মন্ত্র। সবাই আশা করি ভালো আছেন, আমার ভিডিওগুলো দেখবেন, কারো কোনো দরকার থাকলে অতি অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করবেন। আমার বাড়ি মালদা। আপনাদের কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে ফোন করেন, কোনো সমস্যা হলে দেখে দেব, কোনো সমস্যা নেই আমার। তো ব্যাপার হচ্ছে আমি ভিডিও বেশি করতে পারি না, আমি যেটুকু টাইম পাই সেটুকুই ভিডিও করি, কেননা আমার তো আরও অন্যান্য কাজ আছে, তার জন্য আমি ভিডিও করি না বেশি। তো ওই জন্য বলি ভিডিওগুলো যা দেখবেন না টেনে না কেটে ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, তাহলেই কিছু বুঝতে পারবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। আমি অনেক মন্ত্র দিয়েছি, অনেকে দিয়েছি, অনেকে কাজ করেছে, করে এবং আমাকে ফিডব্যাক দেয়, আমাকে জানায় যে গুরুজি আমার এই কাজটা হয়েছে, আমি এই কাজ করেছি এই জিনিস দিয়ে, এই মন্ত্র দিয়ে। ভালো কথা, আপনারা যদি কাজ করেও থাকেন, যদি ফিডব্যাক আপনি আমাকে দেন, তাহলে তো আমি আগ্রহ হয়ে তাহলে আরও ভিডিও দেবো, আপনাদেরকে মন্ত্রগুলো দেবো। আমি তো আপনাদেরকে টাকা পয়সা চাইছি না যে আমার ভিডিও দেখলে আপনাকে টাকা পয়সা দিতে হবে বা কিছু, এরকম কিছু না। যারা আমার মন্ত্র নিয়ে কাজ করছেন অতি অবশ্যই একটু জানাবেন যে আমার মন্ত্র দিয়ে আপনাদের কাজ হয়েছে। কাজ না হলেও জানাবেন যে আপনি এই মন্ত্র এই কাজ করতে গেছেন, মন্ত্রতে কোনো কাজ হয়নি, নিশ্চয়ই কোনো নিয়মে ভুল হয়েছে, তার জন্য কাজ হয়নি। তো অতি অবশ্যই জানাবেন, ভুল হয়ে থাকলে আমি ঠিক সঠিকটা করে দেবো। তাহলে তারপরে যখন আবার সঠিক নিয়মে কাজ করবেন তাহলে দেখবেন অবশ্যই কাজ হবে। তো আমি এখন যেটা দেবো সেটা হচ্ছে বিচ্ছেদ মন্ত্র। বিচ্ছেদ মন্ত্রটা হচ্ছে দুজন দুজনের সঙ্গে যদি বিচ্ছেদ করাতে চান তাহলেই হবে। দুজন দুজনা বলতে স্বামী স্ত্রীর ভিতরে যদি বিচ্ছেদ করাতে চান তাহলে তাড়াতাড়ি কাজ হবে। আর এমনি বন্ধু বান্ধবের সঙ্গে যদি কারোর সঙ্গে বিচ্ছেদ করাতে চান সেটা হবে, কিন্তু সেটাতে সময় লাগবে। এটা হচ্ছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে তাড়াতাড়ি কাজ হবে। তো মন্ত্রটা আমি কি বলি, রাম রাবণের নাম নিয়া মন্ত্র করি শুরু, অমুকের সাথে অমুকের বাধুক দণ্ড দ্রু, রাম লক্ষ্মণ সীতা অমুক আর অমুকের মধ্যে বাধাইয়া দে লেটা ফেটা, না বাঁধলে শিবশঙ্করের মস্তক হোক কাটা, দোহাই বাধাও লেটা বাধাও লেটা বাধাও লেটা, দোহাই শিবশঙ্করের দোহাই, দোহাই শিবশঙ্করের দোহাই, দোহাই শিবশঙ্করের দোহাই। এই হচ্ছে মন্ত্র। তো মন্ত্রটা আরেকবার বলি, রাম রাবণের নাম নিয়া মন্ত্র করি শুরু, অমুকের সাথে অমুকের বাধাও দণ্ড দুরু, রাম লক্ষ্মণ সীতা অমুক আর অমুকের মধ্যে বাধাইয়া দেয় লেটা ফেটা, না বাঁধলে শিবশঙ্করের মস্তক হোক কাটা, দোহাই বাধাও লেটা বাধাও লেটা বাধাও লেটা, দোহাই শিবশঙ্করের দোহাই শিবশঙ্করের দোহাই শিবশঙ্করের। এই বিচ্ছেদ করতে হলে কী করতে হবে আপনাদেরকে এবার আমি বলি। এটা হচ্ছে মেন টপিক। মন্ত্র তো সব পেয়ে যাবেন, কিন্তু নিয়ম তো পাবেন না। নিয়ম যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন মন্ত্র, তো অতি অবশ্যই কাজ হবে। যদি না কাজ হয়, আমি বজ্রনাথ তান্ত্রিক, আপনি আমাকে বলবেন। সঠিক নিয়মে কাজ করেন। অমাবস্যা বা শনিবারে আপনাকে যেতে হবে শ্মশানে। শ্মশানে গিয়ে দুটো চিতা থেকে কয়লা আনতে হবে। আপনি এই কাজটা শ্মশানে বসেও করতে পারেন, বাড়িতে আনা ঠিক হবে না শ্মশানের কয়লা। তো যদি কোনো ফাঁকা জায়গায় গিয়ে করতে চান তো ফাঁকা জায়গায় করতে পারেন, বা শ্মশানে বসে করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু শনিবার বা অমাবস্যার দিন এটা করতে হবে। দুটো কয়লার টুকরো নিয়ে আসতে হবে, নিয়ে এসে দুজনের দুটো কয়লাতে দুজনের নাম লিখতে হবে, যার যার মধ্যে মানে বিচ্ছেদটা করবেন তাদের নাম লিখে দিলেন দুটো কয়লাতে। দিয়ে দুটো কয়লাতে সাতবার করে এই মন্ত্রটা বলবেন আর সাত সাতবার করে ফু দেবেন। দিয়ে দুটা কয়লাকে দু জায়গাতে দুদিকে পুঁতে দেন। কাছাকাছি পুঁতবেন না, নালে বিচ্ছেদটা তাড়াতাড়ি হবে না। যত দূরে পারবেন তত দূরে কাটবে। এ হচ্ছে নিয়ম। কিন্তু শ্মশানেরই কয়লা লাগবে, যে কোনো কয়লাতে নাম লিখলে হবে না। শ্মশানের কয়লার উপরে আপনাকে নাম লিখতে হবে। একটু বড় সাইজের কয়লা নেবেন, নিয়ে তার উপরে নাম লিখে বিচ্ছেদের এই দুজনের মধ্যে নাম লিখে তারপরে বিচ্ছেদে যে মন্ত্রটা দিলাম এই মন্ত্রটা সাতবার করে দুটো কয়লার উপরে পড়বেন, দিয়ে সাতটা করে ফু দেবেন, দিয়ে ওই কয়লা দুটাকে দু জায়গায় পুঁতে দেন। দেখবেন তিন দিনের ভিতরে দুজনের মধ্যে বিচ্ছেদ হতে বাধ্য। গুরুদেবের দেওয়া জিনিস কখনো বিফলে যাবে না। আমি নিজে প্রয়োগ করে দেখেছি, নিজে প্রয়োগ করে কাজ করেছি। বিচ্ছেদ হতেই হবে এটা। যদি না হয় আপনি নিয়ম মতো কাজ করে দেখেন। আমি বজ্রনাথ তান্ত্রিক, আপনি আমাকে বলবেন যদি কাজ না হয় দেখেন। জয় গুরু বামদেব, জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ। আশা করি সবাই ভালো থাকবেন। জয় মা।